কখনো কি আপনাদের মধ্যে এই কম্পিটিশনটা হয় যে এখন তো যেহেতু হোয়াইট বল ক্রিকেটারেরা আপনি প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান উনি প্রথম ওয়ান ডে সেঞ্চুরিয়ান কখনো ডিবেটটা হয় যে কোন সেঞ্চুরিটা বেশি প্রেশেস না ডিবেট হয় না কখনো প্রথম এবং এখন যদি কেউ টি টোয়েন্টি ক্রিকেট ফলো করে আর কেউ আমার ম্যাচটা অ্যানালাইসিস করে যে পাঁচশো বল খেলেছে আট ঘন্টা ব্যাটিং করেছে বলবে এটা কোনো ইনিংস হলো আবার অপির যেই ইনিংসটা ছিল সেটা প্রেসিয়াস এই জন্য যে এখন টি টোয়েন্টি ক্রিকেটের সাথে ফিফটি ফিফটি ক্রিকেটের কিছুটা মিল আছে বা টেস্ট ক্রিকেট ইজ ডিফারেন্ট ক্রিকেট এবং অফকোর্স কম্পেয়ার করি না কখনও বাট দুজনের আমরা খুব দুর্ভাগ্যবান যে দুজনে সেঞ্চুরি করতে পেরেছিলাম বাংলাদেশের জন্য অপি ভাই কোন সেঞ্চুরিটাকে সুপিরিয়ার মনে হয় আপনার কাছে হোয়াইট বল ক্রিকেটের সেঞ্চুরি নাকি রেড বল ক্রিকেটের সেঞ্চুরি ক্রিকেট খেলাটা যখন শুরু করেছিলাম তখন কিন্তু রেড বল ক্রিকেটেই শুরু করেছিলাম দুটোই প্রিসিয়েস কিন্তু তারপরে আমি বলব রেড বল ক্রিকেটেরটা এই কারণেই ক্রিকেট যখন শুরু হয়েছে তখন থেকে কিন্তু রেড বলই শুরু হয়েছিল সাদা বলেরটা কিন্তু খুব অনেক পরে শুরু হয়েছে তো খেলা শিখেছি রেড বল দিয়েই সেঞ্চুরিও বুলবয় করেছেন রেড বল রেড বলেই আমরা ক্রিকেট খেলা শিখেছি রেড বলেই সব কিছু তো আমি বুলবলারটা আমি দুজনেরটাই এগিয়ে রাখছি দুটাই প্রিসিয়েস কিন্তু তারপরে রেড বল ডিফারেন্ট বল গেম তো আমার কাছে মনে হয় যে আমরা খেলাধুলা যখন শিখেছি রেড বল দিয়েই এবং হোয়াইট ড্রেস পরেই খেলতাম ওইটা এখনও কিন্তু আমার ভিতরে কিন্তু তাড়না দেয় যে ইভেন আপনি যদি পাশের দেশে ইন্ডিয়াতে গিয়ে দেখেন যে কোনো একাডেমিতে যাবেন তাদের ড্রেস আপ দেখবেন সবার কিন্তু হোয়াইট তো ইট ইস অ্যান আর্টিস্টিক আমার কাছে মনে হয় যে অবশ্যই রেড বলটা আমি গিয়ে রাখবো আর এখানে একটা জিনিস বলে রাখি যে মেহরাব হোসেন অপি কিন্তু আমাদের পথ দেখিয়ে দিয়েছে যে সেঞ্চুরি কীভাবে করতে হয় তো সি ইজ দি পায়োনিয়ার তারপরে আমি হয়তো টেস্টে সেঞ্চুরি করেছি টি টোয়েন্টি সেঞ্চুরি আসছে সো মেরা হোসেন আমার অপিকে আমরা সবসময় মনে রাখবো বিকজ অফ হিজ ফার্স্ট সেঞ্চুরি বিকজ অ্যাজ হি ইজ দ্য পাইনার লাস্ট একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে আপনি যেদিন সেঞ্চুরি করেন অপি ভাই সেদিন আট কিংবা নয় রান করেছিলেন আমি স্কোরটা আমার ঠিক মতো মনে নেই এবার অপি ভাই যেদিন সেঞ্চুরি করেছেন আপনি সেদিন হয়তো বা আট বা নয় রান করেছেন এটা কি দুজনের মধ্যে এরকম কোনো যুক্তি থাকতো নাকি যে একজন ভালো খেললে আরেকজন সেদিন খারাপ খেলবেন না এটাকে বলবো আমি কনসিস্টেন্সি এটা আমাদের ধারাবাহিকতা অপি ভাই কি মনে হয় বিষয়টা? খুবই কাকতলিও। খুবই লাস্টলি টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি আজকে আমরা রাজশাহীতে একই সময়ে প্রথম ডে সেঞ্চুরিয়ান প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে পেয়েছি। কি বার্তাটা আসলে আমরা দিতে যাচ্ছি পরবর্তী প্রজন্মের কাছে? দেখুন ओपी কথাটা বললো কাকতলীয় দেখেন আজকে 25 বছরের যে পূর্তি আমরা করতে যাচ্ছি দেশব্যাপী এবং এই যে টেস্ট ক্রিকেটটা যে অরিজিনাল ক্রিকেট টেস্ট ক্রিকেটের মাধ্যমে যে মানুষের টেম্পারামেন্ট ধৈর্য ক্রিকেট স্কিল কত প্রখর বা কত ডিপ থাকতে পারলে টেস্ট ক্রিকেট খেলতে পারে তবে এই এই জিনিসটার সাথে সাথে আজকের এই এই যে কাকতলীয় আবার বলছি এই জন্য যে আমরা দুজনেই ওই ফার্স্ট টেস্ট খেলেছিলাম এবং দুজনেই আজকে এখানে উপস্থিত আছে এটা আমার কাছে বেশ ভালো লাগছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ধর্ষক আজকে টেস্ট ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ান ওয়ান ডে ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ানকে একটা ফ্রেমে পেয়েছে না এই সুযোগ সব সময় খুব বেশি হয় না আশা করছি আপনারা উপভোগ করেছেন